আজকে যখন তাফসীর পড়তেছি, বিভিন্ন হাদিসগুলো পড়তেছি, শবে বরাত শব্দটা কোথাও দেখা পাইলাম। হাদিসের মধ্যে এসে লাইলাতুল মিন নিসফি শাবান, কি আছে হাদিসের মধ্যে? লাইলাতুল মিন নিসফি শাবান, শাবান মাসের মধ্য রজনী, শাবান মাসের পনেরো তারিখ, এরকম আছে। নিসফি শাবান মানে পনেরো তারিখ, হাদিসের মধ্যে এরকম আছে। কিন্তু লাইলা আমরা শবে বরাত বারাত যেটা বলি, এটা আমরা আমাদের একটা কি প্রচলন আমরা বানাইছি। কিন্তু অনেক ওলামায়ে কেরাম বলছেন যে শবে বরাত বলা যাবে, যেহেতু এটা বরকতের রাত্রি, এই জন্য বরাত বলা যাবে, এটা সমস্যা নাই। কিছু মানুষ তো এরকম আছে, আজকে এই চোদ্দ ফেব্রুয়ারি, চোদ্দ ফেব্রুয়ারিও পালন করবে, পাশাপাশি রাত্রেবেলা এসে এশার নামাজটা পড়ে কিছু নফল ইবাদত করবে, বন্ধু বান্ধব নিয়ে আড্ডাবাজি করে ঘোরাঘুরি করে বাসায় চলে যাবে। এরকম কিছু লোক থাকবে, প্রত্যেক বছরে থাকে। তো তাদের ধারণা হলো যে আমরা কি করতেছি, শবে বরাত পালন করতেছি। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে বলতেছে, হাজারটা নফল নামাজ যদি একত্রিত করা হয়, একটা ফরজের সমান কখনো হবে না। ওই ব্যক্তি সারাদিন কি করলেন, ফজর নামাজও পড়লো না, জুমার নামাজের খবর আছে না নাই বলতে পারি না, এরপরে আসর মাগরিব এগুলো কোনো কিছুর খবর নাই, কিন্তু এশার নামাজ পড়ে নফল নামাজ পড়ে বারোটা পর্যন্ত, কিন্তু ফরজের খবর নাই। বলতেছে ফরজের দাম এত বেশি, সারা রাত্রবেলা যদি কি করে নফল নামাজ পড়ে, আর যদি ফজরের নামাজ, জোহরের নামাজ, এই ওয়াক্তের নামাজগুলা ফরজ বিধানগুলো যদি পালন না করে, তাহলে সে এই ফরজ নামাজ না পড়ার কারণে সে জাহান্নামী হয়ে যাবে। নফল ইবাদত করেছে কিন্তু ফরজ করে নাই, এই জন্য সে কি হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। নফল তার কাছে কোনো মূল্য নাই। বলতেছে নফল ইবাদত কখন করবে? যখন তোমার ফরজিয়াত ঠিক থাকবে, ফরজগুলা ঠিক থাকবে, ফরজ নামাজগুলো তোমার ঠিক থাকবে, তখন তুমি নফল পড়ো, তখন আল্লাহর কাছে নৈকট্যশীল বান্দা হওয়া যাবে, সহজ হওয়া যাবে। বুজুর্গরা কি করেছেন? ফরজ নামাজগুলা পড়েছেন, পাশাপাশি নফল ইবাদত করেছেন। কারণ নফল ইবাদতগুলা কেন করেছেন? যে তাদের সগীরা গুনাহগুলো রয়েছে, নফল ইবাদতের মাধ্যমে সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। কেন? নামাজ তো পড়েছে, গুনাহও তো হয়ে গেছে নাকি? গুনাহ হয় কি না? রাস্তা বের হলে গুনাহ হয়, অনেক সময় অনেক গুনাহ হয়ে যায়। তো নফল ইবাদতগুলা করলে কি হয়ে যায়? গুনাহগুলা মাফ হয়ে যায়। নফল রোজাগুলা পালন করলে গুনাহগুলা মাফ হয়ে যায়। এই জন্য এই বিধান দিয়েছেন। কিন্তু নফল এখন এখন বিষয়টা এরকম না যে না আমরা সারা বছর তো নামাজ পড়ি নাই, তা আমি একদিন নামাজ পড়তেছি, হুজুর কি বলতেছে।
একটু নামাজ পড়ি এরপরেও কি, কিন্তু বিষয় হলো তোমাকে ফরজের প্রতি তোমাকে কি করতে হবে, সতর্ক থাকতে হবে, ফরজকে তোমাকে গুরুত্ব দিতে হবে। এটা হলো ফরজ বিধান, এটাকে তোমাকে গুরুত্ব দিতে হবে। তুমি পড়তেছো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেদায়েত দিক, তুমি রাত্রেবেলা জেগে নামাজ আদায় করতেছো, তুমি তো পারতে যে নামাজ না পড়ে ঘরে বসে থাকতে, তুমি মসজিদে আসতেছো, এটা আমরা শুকরিয়া আদায় করি, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। আমাদের যুবকদেরকে আমরা কি জানাই? সাধুবাদ জানাই। তারা এত খারাপের মধ্যেও তাদের মাথায় চিন্তাটা এসেছে যে মসজিদে আসতে হবে, নামাজ পড়তে হবে, দুই রাকাত নামাজ পড়ে ফরজ হোক নফল হোক, এই জন্য আমরা সাধুবাদ জানাই। কিন্তু আমরা তাদেরকে এটাও বলি যে ফরজের বিধানটা হলো আগে, ওটা তোমাকে করতে হবে। এটা আমি তাদেরকে এরকমভাবে হেয় প্রতিপন্ন করতেছি না, তাদেরকে আমি এরকমভাবে সতর্ক করতেছি যে এটাও তোমাদের করতে হবে, ফরজের বিধানটাও তোমাদের কি করতে হবে, মানতে হবে। এই জন্য আমাদের সবাইকে কি করতে হবে, ফরজের প্রতি যত্নবান হতে হবে, নফলের সাথে সাথে ফরজের প্রতি যত্নবান হতে হবে। ফরজের প্রতি যখন আমি যত্নবান হব তখন আমার জন্য নফল, তখন কি আমার জন্য নফল। এটা আমাদের ওলামায়ে কেরাম বলে। এটা কি বলে ওলামায়ে কেরাম বলে। ওলামায়ে কেরাম এটাও বলে, কেউ যদি নফল নামাজ পড়ে তাহলে নফল নামাজই তাকে ফরজে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। নফল নামাজ কোথায় নিয়ে যাবে? তাকে ফরজের দিকে নিয়ে যাবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আজকের এই দিনে আমরা বেশি বেশি ফরজ নামাজের সাথে সাথে নফল নামাজগুলো পড়বো, পড়বো তো ইনশাআল্লাহ। আজকের এই দিনে আরো কি করণীয় রয়েছে আমরা হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করব। এই দিনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের গুরুত্ব যদি আমি বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি রোজা রাখতেন। কি করতেন? বেশি বেশি রোজা রাখতেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে রোজা রাখার একটা কারণ হলো, যেহেতু সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসকে সামনে রেখে যদি তিনি রোজা রাখেন তাহলে এই রোজাগুলা তার অভ্যস্ত হয়ে যাবে, রমজানের রোজা রাখাটা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য অভ্যাসের জন্য তিনি কি করতেন, শাবান মাসে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করতেন। তা আমরা কি করব, এটা মান মানবো, এটা কোরআনের মধ্যে আছে। আমি যে কথা বলা বললাম বলবো কোরআন এবং হাদিস থেকে নেওয়া, এটা হাদিসের মধ্যে আছে এবং কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে না ইঙ্গিতভাবে আছে, স্পষ্টভাবে নাই, ইঙ্গিত স্বরূপ তিনি উল্লেখ করেছেন। এখন তাহলে আমরা কি করবো, এই মাসে রোজা রাখতে পারি। এখন আমরা আসি রোজাটা কিভাবে রাখবো। অনেকে বলে শবে বরাতের রোজা, শবে বরাতের কি নাই, কোনো রোজা নাই, শবে বরাতের কি নাই, কোনো নামাজ নাই। আমি বয়ানের শুরুতেই বলেছি এখান থেকে আমাদের বের হতে হবে। আমরা এখান থেকে এখনো বের হতে পারতেছি না। আমাদের অনেক ভাই এখনো শবে বরাতের নামাজ, শবে বরাতের রোজা এগুলো বলে, কিন্তু আমাদের এখান থেকে বের হতে হবে। শবে বরাতের কোনো নামাজ নাই, রোজা নাই। রোজা রয়েছে আইএমএ বীজের রোজা, চোদ্দ, পনেরো, ষোলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিন দিন কি করতেন? রোজা রাখতেন। এটা শুধু এই মাসের জন্য না, সব মাসেই তিনি রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার সোমবারে কি করতেন? রোজা রাখতেন। এটা সারা বছরই করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভাবে রাত্রেবেলা এরকম ভাবে তাহাজ্জুদে নামাজ পড়তেন, এটা প্রতিদিনই করতেন, শুধু একদিনের জন্য না। তো আমরা যদি রোজা রাখি তাহলে আইএমএ বিজের রোজা রাখবো। আমরা এই নিয়ত করবো না যে এটা শবে বরাতের রোজা, এটা কখনো বলবো না। আমরা রোজা রাখবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইএমএ বিজের রোজা রাখতেন, আমরাও কি করবো? আইএমএ বিজের রোজা রাখার চেষ্টা করব। এবং শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন, এজন্য শাবান মাস অনুযায়ী আমরা কি করব? রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো রোজার বিষয়টা ক্লিয়ার হলো, নফল নামাজের বিষয়টা ক্লিয়ার হলো। এখন আসেন আমরা ক্লিয়ার করি যে এই দিনে আর কি কি আমল রয়েছে, এই দিনে আর কি কি আমল রয়েছে হাদিস থেকে বর্ণিত, কোরআন থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে এরকম ভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরার মধ্যে আসলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরার মধ্যে আসলেন এবং তিনি তার কাপড়টা খুললেন, জামাটা খুললেন, খুলে অল্প সময় বসলেন। কি জানি মনে হইল আবার জামাটা পরে বের হয়ে গেলেন। বের হয়ে তিনি এরকম ভাবে জান্নাতুল বাকি, এরকম ভাবে মদিনা মুনাওয়ারা যে কবরস্থান রয়েছে জান্নাতুল বাকি, সেখানে চলে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান হয়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্রই আমার ঘরের মধ্যে ছিল, এখন কোথায় চলে গেল, কোনো অন্য কোনো সতীনের ঘরে গিয়েছে কিনা, এটা এটা জানার জন্য তিনি তার পিছনে পিছনে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে পিছনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জান্নাতুল বাকির মধ্যে গিয়ে এভাবে হাত উপর করে আল্লাহর কাছে দোয়া করতেছে, মোনাজাত করতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করতেছে, মুসলমান নরনারীর জন্য মোনাজাত করতেছে, শহীদদের জন্য দোয়া করতেছে, সবার জন্য কি করতেছে? দোয়া করতেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা দেখে তিনি চলে আসলেন। তার যে ধারণা ছিল সেটা ভুল, তিনি যেই ধারণা করেছিলেন যে অন্য কোনো সতীনের ঘরে গিয়েছে সেটা ভুল ধারণা প্রমাণিত হওয়ার পরে তিনি কি করলেন? চলে আসলেন। এই হাদিসটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নিজে কি করছে? বর্ণনা করছে, এটা সহিহ হাদিস। তাহলে এ থেকে আমরা আরেকটা মাসালা বলি, আরেকটা উপদেশ বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বলি, জানতে পারলাম। সেটা হলো এই দিনে আমরা কি করতে পারি? কবর জিয়ারত করতে পারি। কি করতে পারি? কবর জিয়ারত করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বাকির মধ্যে গিয়ে যেভাবে কবর জিয়ারত করেছেন, আমরাও এই দিনে কি করব? কবর জিয়ারত করার চেষ্টা করব। কিন্তু এই দিনে তো আমরা অনেকেই এই বিষয়টা আমাদের একেবারেই বোধগম্য, আমরা জানিও না যে এই দিনে কবর জিয়ারত করা যায় কিনা।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আমরা এই শবে বরাতের দিনে কি করব? কবরগুলো জিয়ারত করব। রাত্রেবেলা এশার নামাজের পরে কিছু আমাদের যাদের আত্মীয় স্বজন রয়েছে, পিতা মাতা, এরকমভাবে যাদের নিকটবর্তী আত্মীয়, তাদের কবর পাশে গিয়ে আমরা দোয়া করব। পাশাপাশি মুসলমান নর নারী সবার জন্য দোয়া করব। শহীদদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আমরাও কি করব? শহীদদের জন্য দোয়া করব। তাহলে আমরা এই শবে বরাতে, এই লাইলাতুল নিসফে শাবানে আমরা কি করতে পারি? কবর জিয়ারত করতে পারি, নফল নামাজ পড়তে পারি, ফরজের নামাজের পরে নফল নামাজ পড়া এবং কবর জিয়ারত করা, এই আমলগুলো আমরা করতে পারি এবং রোজা রাখতে পারি আইএমএ বিজের রোজা অনুযায়ী। কথা বোঝা আসছে? আচ্ছা, এখন আসেন আর কি কাজ করতে পারি আমরা এই দিনে। এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা হাদিস রয়েছে যে রাসূল আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে এই দিনে আরশে আজিম থেকে নিচে নেমে আসেন, একেবারে প্রথম আসমান, প্রথম আসমানে চলে আসেন, দ্বিতীয় আসমান, এরকম ভাবে ভেদ করতে করতে শেষ পর্যায়ে রাতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে এসে বলেন, হে বান্দা, তোমার কার কি প্রয়োজন আমাকে বলো, আমি তোমার প্রয়োজনগুলোকে মিটিয়ে দেব। সুবহানাল্লাহ। ডাকতে থাকেন। দেখেন, যারা বুজুর্গ, যারা আল্লাহওয়ালা, তারা ওই রাত্রেবেলা ঘুমায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে সাক্ষাৎ করার জন্য এরকম ভাবে প্রথম আসমানে নেমে এসেছেন, আমি কিভাবে ঘুমাই? আমি আপনি কয়দিন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এরকম সাক্ষাৎ করেছেন? আপনি চিন্তা করেন না, এই বিষয়টা চিন্তা করেন একটু। দেখেন, রাত্রিবেলা তিনটা সাড়ে তিনটা বাজে, সবাই ঘুমে বিভোর। ওই কঠিন অবস্থার মধ্যে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা কত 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 কপতন চলতেছে, কথাবার্তা চলতেছে, এরকম মোলাকাত চলতেছে, চোখের পানি ফেলে কান্না করতেছে, বান্দা আল্লাহ আমাকে তুমি আমার এই সমস্যা, এই সমস্যাটা সমাধান করে দাও। আর কেউ নাই, সবাই ঘুমে বিভোর। মোলাকাত কার সাথে চলতেছে? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। আপনি একটু চিন্তা করেন, একটু ফিকির করেন, অবস্থাটা কেমন, যে আল্লাহ ওয়ালা যে হয় কিভাবে হয়। ওই কঠিন অবস্থা, কেউ থাকে না, কোনো শব্দ নাই, শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনের কথাগুলা বলা। আমি আল্লাহর কাছে বলবো না, কার কাছে বলবো? ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, তিনি এরকম ভাবে অন্তরের খবর পর্যন্ত জানেন। ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, তিনি সব খবর রাখেন, তার কাছে বলবো না, কার কাছে বলবো? আরে বাবা, সেই তো সমাধান করবেন, আর কেউ সমাধান করতে পারবেন? তিনি ছাড়া আর কোনো রব আছে? তিনি ছাড়া আর কোনো রব নাই, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। সে যদি আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, আর কোনো রাস্তা নাই, ঘুরে ফিরে আমাদের তার কাছেই যেতে হবে। মৃত্যুর পরে তার কাছে যেতে হবে। মৃত্যুর যখন আমরা জন্মগ্রহণ করেছি তখনও তার কাছেই ছিলাম। মার গর্ভে কে লালন পালন করেছে? আল্লাহ রাব্বুল আলামিন করেছে। তার কাছে বলবো না, কার কাছে বলবো?
পৃথিবীর মধ্যে সবাই তোমার রয়েছে, তুমি আল্লাহকে ভুলে গেছো। মৃত্যুর পরে কেউ থাকবে না, আল্লাহ থাকবে, কেউ থাকবে না। তখন কিয়ামতের ময়দানে কেউ তোমাকে চিনবে না। ওই কঠিন অবস্থার মধ্যে সন্তান পিতাকে চিনবে না, পিতা সন্তানকে চিনবে না। একটা আমলের জন্য, নেকের জন্য ছোটাছুটি করতে থাকবে, পাগল পারা হয়ে যাবে, এদিক সেদিক ঘোরাঘুরি করবে, একটা আমল তাকে কেউ দিবে না। তখন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাকে একটা আমল দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমি তোমাকে কি করে একটা আমল, তুমি যাও জান্নাতে চলে যাও। এত দয়ার সাগরকে আপনি মনের কথা বলবেন না, কার কাছে বলবেন? এই শেষ রজনীতে এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে বান্দাকে, আসো কার কি সমস্যা। ওই সময় আমরা কি করি? ঘুমে বিভোর। ওই সাড়ে তিনটার দিকে তো আর কঠিন ঘুম থাকে, শয়তান তো আমাদের পিছে আছে, ওই সময় তো কঠিন ঘুমে বিভোর। বলতেছে বুজুর্গ ব্যক্তিরা, বুজুর্গ ব্যক্তিরা ওই সময় কি করে? আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মোলাকাত করে, কথোপকথন করে, যার কারণে তারা এরকম ভাবে দুনিয়ার মধ্যে দামি হয়ে যায়, বুজুর্গ হয়ে যায়, আল্লাহ ওয়ালা হয়ে যায়। বলতেছে তাহাজ্জুদ না পড়ে কেউ বুজুর্গ হতে পারে না। তাহলে আজকে যে এই লাইলাতুল নিসফে শাবান শবে বরাত, এশার নামাজের পরে কিসের নামাজ হবে? শবে বরাতের নামাজ না তাহাজ্জুদের নামাজ? তাহাজ্জুদের নামাজ এশার পর থেকে শুরু হবে সুবহে সাদিক পর্যন্ত। তা আজকের এই দিনে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন করতে কে রাজি আছেন? হাত উঠে দেখান। আল্লাহু আকবার। সবাই তাহাজ্জুদের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। মনের সমস্ত কথা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো, যিনি আমাকে বানাইছে, এত সুন্দর করে সৃষ্টি করছেন। যখন আমরা বিপদে পড়ে যাই, কোনো রাস্তা নাই, সবকিছু বন্ধ, তখন কার দরজা খোলা? আল্লাহ রাব্বুল আলামিনের দরজা খোলা। তার কাছে আমরা বলি, কষ্ট পাইলে তার কথা বলি, আল্লাহ এরকম উচ্চারণ করি, আল্লাহ তখন সাড়া দেন যে বান্দা কষ্টের মধ্যে আমাকে স্মরণ করছে। সুবহানাল্লাহ। কষ্টের মধ্যে আমাকে কি করছে? স্মরণ করছে। আমি তার ডাকে সাড়া দিব না, কার ডাকে সাড়া দিব? বান্দা কত অপরাধ করেছে, কত গুনাহ করেছে, এরপরে বলতেছে বান্দা যখন তওবা করে আমার কাছে এটা বলে, আল্লাহ আমি আর গুনাহ করব না। শুধু এটা বলে, আল্লাহ আমি আর কি করব না, গুনাহ করব না। এটা বলার সাথে সাথে তার দিল নরম হয়ে যায়, চোখের পানি টকবক করে যখন জমিনের মধ্যে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমার সমস্ত গুনাহ মাফ করে দিচ্ছি। সুবহানাল্লাহ। আমি তোমার সমস্ত গুনাহ মাফ করে দিচ্ছি। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, ওই সময়টা হলো উত্তম সময়, ওই সময়টা উত্তম সময়। ওই সময়টা আমরা চেষ্টা করব ওই সময়টা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনকে ওই সময়টা আমরা ডাকার জন্য চেষ্টা করব, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।
এরপরে দেখেন এই শবে বরাতে আমরা এই কাজগুলা করতে পারি। আর এই দিনে শবে বরাতের এই রাত্রেবেলা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে আমি দুই শ্রেণীর ব্যক্তি, দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত আমি সবাইকে মাফ করে দিই। সুবহানাল্লাহ। দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত আমি সবাইকে কি করে দিই? এই দিনে আমি মাফ করে দেই। এই দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত যারা এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করবে, প্রথম প্রথম শ্রেণীর ব্যক্তি হলো যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কি করবে? শিরিক করবে, আমি তাদেরকে কি করি না? মাফ করি না। শিরিক এত মারাত্মক অপরাধ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এজন্য তো বলতেছে বেশি বেশি কালেমা পড়ো, তোমার কোন কথা কোন কাজে তোমার ঈমান চলে গেছে তুমিও বলতে পারবে না। বেশি বেশি কি করো? কালেমা পড়ো, জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা মনে প্রাণে বিশ্বাস করো, অন্তরে বিশ্বাস করো। তুমি কোন কথা বলেছো, কোন কাজ করেছো, তুমি তো নিজেই বল তোমার ঈমান চলে গেছে, তোমার ঈমান চলে গেছে। এই জন্য বেশি বেশি কালেমা পড়লে ঈমান কি হয়? শক্ত হয়, নবায়ন হয়, শক্তিশালী হয়, আমল আমলের প্রতি এরকম ভাবে আগ্রহ সৃষ্টি হয়। বেশি বেশি কালেমা পড়লে যখন ঈমানটা নবায়ন হয় তখনই আমল করতে ভালো লাগে। কথা বলেন, তখন আমল করতে ভালো লাগে, নামাজের মধ্যে মজা আসে, স্বাদ আসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এই রাত্রেবেলা আমি এরকম ভাবে যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করেছে, এত বড় অপরাধ করেছে, তাদেরকে আমি কি করি না? মাফ করি না। শিরিক এত মারাত্মক অপরাধ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আরেক শ্রেণীর ব্যক্তি হলো যারা বিদ্বেষ পোষণকারী। কি পোষণকারী? বিদ্বেষ পোষণকারী, যারা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই দিনে মাফ করেন না। এই দুইটার কথা হাদিসের মধ্যে এসেছে, কিন্তু ওলামায়ে কেরাম আরো অনেক কথা উল্লেখ করেছেন পাশাপাশি। যারা আত্মীয় সম্পর্ক ছিন্নকারী, পিতামাতার অবাধ্য সন্তান, কারো অন্যের হক নষ্টকারী, এরকম কিছু কথা ওলামায়ে কেরাম শাখা প্রশাখা হিসাবে বের করে বলেছেন যে এগুলো এই লোকগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন না? মাফ করেন না। বিদ্বেষ পোষণকারী কারা? যাদের মধ্যে হিংসা থাকে, বিদ্বেষ থাকে। এটা মানুষের ভালো কাজ সে পছন্দ করে না, নিজে তো কিছুই করতে পারবে না, আরেকজন করতেছে এটাও কি করতে পারে না, দেখতে পারে না, এরকম বিদ্বেষ পোষণকারী হিংসা। বলতেছে যারা পরিমাণ হিংসা যার মধ্যে থাকবে সে জান্নাতে যেতে পারবে না। কত মারাত্মক কথা। এজন্য এই দিনে এরকম ভাবে বিদ্বেষ পোষণকারী, শত্রুতা পোষণকারী, হিংসাকারী এরকম যদি কেউ থাকে, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে তওবা করেন। আল্লাহ তো তওবার দরজা খুলে রাখছে আপনার জন্য, তওবার দরজা এখনো খোলা।
এরকম ভাবে আমি নিজে চেষ্টা করব এবং আরেকজনকেও কি করব, দাওয়াত দিব। আমার কোনো ভাইয়ের মধ্যে যদি দোষ ত্রুটি থাকে তাকে বিনয়ের সহিত বলবো, ভাই এরকম তো শুনতেছি, এরকম তো শুনতেছি বিষয়টা, আবার এরকম বলতে গিয়ে আবার আরেক সমস্যা সৃষ্টি যেন না হয়, এটাও সাবধান। বলতেছে একটা আমল যদি তুমি আরেকজনকে বলো, ওই আমলটা যদি ওই ব্যক্তি করে তাহলে ওই সব তুমিও পাবে, তোমার আমল নামার মধ্যে ওই সব আসবে। তোমার কথা যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, ওই নামাজের আমল নামা তোমার মধ্যে আসবে, সব তোমার মধ্যে আসবে। এজন্য এজন্য এই কথাগুলো আরেকজনের কাছে পৌঁছে দেওয়া, শেয়ার বলি না আমরা, শেয়ার করা। তো আমরা কি করব, এই কথাগুলো পৌঁছে দেবো, আরেকজনকে বলবো যে এরকম কাউকে দেখি, সরাসরি না বলতে পারলেও আমরা কি করব, বোঝানোর চেষ্টা করব যে এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর ব্যক্তিকে কি করেন না, ক্ষমা করেন না। একজন হলো মুশরিক, যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করেছে, আরেকজন হলো বিদ্বেষ পোষণকারী, হিংসা বিদ্বেষ পোষণকারী। আরেক শ্রেণীর ব্যক্তি আছে, সেটা হলো যারা সমাজের মধ্যে তাদেরকে কোনোভাবেই দামানো যায় না, এরকম ব্যক্তি আছেন, কারো কথা শোনে না, যত বড় ব্যক্তি হোক কারো কথাই সে শোনে না, সে যেটা বলছে সেটাই, এরকম ব্যক্তি আছে না নাই? বলতেছে এই ব্যক্তিগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, এই দিনে মাফ করেন। গোয়ার, যেটা যেটাকে বলে গোয়ার, গ্রাম্য ভাষা গোয়ার, যে কোনো কথাই শোনে না, কারো কথাই শুনতে চায় না, একেবারে কোনোভাবে তাকে দামানো যায় না, সে যেটা বলেছে সেটাই। এইরকম ব্যক্তি যারা রয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করেন, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। হাদিস স্পষ্ট হাদিস, সহিহ হাদিস এটা। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা এই শবে বরাতের মধ্যে এই আমলগুলা করবো তো ইনশাল্লাহ। কি কি আমল বলেছি? সর্বপ্রথম নফল নামাজ পড়া, ফরজের সাথে সাথে বেশি বেশি কি করা, নফল নামাজ পড়া। নফল নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত রয়েছে। দুই নাম্বার বলেছি কবর জিয়ারত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস, তিনি কি করেছেন, এই রাত্রেবেলা কবর জিয়ারত করেছেন, জান্নাতুল বাকির মধ্যে গিয়ে কবর জিয়ারত করেছেন। এই দিন আমরা কবর জিয়ারত করব। পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে তাদের জন্য দোয়া করব। যদি কবর নিকটবর্তী না হয় তাহলে যে স্থানে রয়েছে সেখান থেকে দোয়া করার চেষ্টা করব। তিন নাম্বার কি বলেছি, যারা এই দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবো এবং শেষ রাত্রেবেলা তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদের সময় কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবো, মাফ চাবো, নিজের মনের কথা সব কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবো, ব্যথা সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন একান্তভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মুলাকাত করব, কথা বলবো, সম্পর্ক সৃষ্টি করব, তার সাথে সম্পর্ক সৃষ্টি করব। কার সাথে? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, যিনি দুনিয়ার মধ্যে আমাকে এরকম ভাবে লালন পালন করতেছেন, মৃত্যুর পরেও তিনি আমাকে হেফাজত করবেন। এরকম প্রভু, তার কাছে আমাদের কি কি চাইতে হবে? ক্ষমা চাইতে হবে। এরপরে কি বলেছি যে দুইটা দুই শ্রেণীর ব্যক্তি যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন না, মাফ করেন না, একটা হলো শিরিক আর একটা হলো বিদ্বেষ পোষণকারী, হিংসা পোষণকারী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।